আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে আমরা এমন একজন মানুষের সাক্ষাৎ পেয়েছি যিনি পূর্বধলার একজন গুণী মানুষ, যিনি লোকসঙ্গীত করে থাকেন, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন প্রোগ্রামে ভালো ভালো গান করে থাকেন। আজকে আমাদের ভাগ্য, তার সাক্ষাৎ আমরা পেয়েছি। আজকে তার মুখ থেকে উনার মুখ থেকে কোনো কিছু উপদেশমূলক কথা এবং শিক্ষণীয় কথা শুনবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম কাদির ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আপনার দেখা পেয়েছি অনেকদিন পর, সেই হিসাবে আপনি আমাদেরকে কিছু বলেন এই সঙ্গীত বিষয়ে কিংবা ফেসবুক ইউটিউব যা আছে এই বিষয়ে, সঙ্গীত বিষয়ে আমাদের কিছু বলেন।
তোমাকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে তুমি এইভাবে সাদরে গ্রহণ করে নিচ্ছ, আমার কাছ থেকে কিছু জানতে চেয়েছো। আসলে ফেসবুক তারপর সঙ্গীত, এই দুইটা কিন্তু একে অপরের পরিপূরক, অঙ্গে অঙ্গভাবে জড়িত। তুমি আমাকে একটা সুন্দর ভালো প্রশ্ন করেছো। আমি দীর্ঘদিন যাবৎ গান শিখে আসছি, শিখাচ্ছি, গাচ্ছি। আমাকে এভাবে কেউ প্রশ্ন করেনি এই পর্যন্ত বা আমার কোনো সাক্ষাৎকার নেয়নি, তার জন্য তোমাকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গীত আসলে একটা বিশাল জিনিস, একটা ব্যাপক জিনিস। এটা সম্পর্কে আমার এই ক্ষুদ্র মুখ থেকে তেমন কিছু বলা ঠিক না, আমার চেয়ে আরো বিজ্ঞজনরাই বললে ভালো হতো। সঙ্গীত একটা বিশাল জিনিস, এটাকে তোমার আস্তে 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 একটা ছোট্ট শিশু মার গর্ভ থেকে যেদিন,
আচ্ছা কাদির ভাই, আপনাকে আরেকটা বিষয় জানি, আমরা যে ফেসবুকে কাজ করতেছি এই বিষয় নিয়ে অনেকে হয়তো আমাদেরকে নিয়ে সমালোচনা করে, কটূক্তি করে দূর থেকে, এই বিষয়ে আপনি কিছু বলেন।
জি শুনো, তুমি যত ভালো কাজও করো, যত ভালো কাজই করো আর যত মন্দই করো, সমালোচনা কিন্তু আসবেই।
হ্যাঁ জি,
সমালোচনাকে ঊর্ধ্বে রেখে সবসময় কাজ করতে হবে।
হ্যাঁ
কে কি বলতেছে তা কিন্তু তোমার দেখা যাবে না। আর যারা তোমাকে সমালোচনা করে তুমি তাদের কাছেই কোনোদিন যেও না, যাওয়া উচিত না। গেলে হয়তো বা সাময়িক মন খারাপ হয়ে যায়, কিন্তু আমার মনে হয় যখন সমালোচনা করবে শুনবা, এই কানে শুনবা, অন্য কানে বের করে দিবা। আচ্ছা যাই হোক, সঙ্গীত এমন একটা জিনিস, খুবই আসলে কঠিন জিনিস, তা কিন্তু একটু একটু করে রপ্ত করতে হয়, হারমোনিয়ামে গলা সারতে হয়, আস্তে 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 গান করতে হয়। যখন তুমি বিশেষ করে একটু ভালো গানের মাঝে পড়ে যাবে বা গানের মাঝে পড়ে যাবে, তখন তুমি মনে করবা যে না, আসলেই যে সঙ্গীত এমন একটা বিশাল জিনিস। আর আমরা গ্রামে গঞ্জে কিন্তু অনেকেই টুকটাক গান করে থাকে, তারা মনে করে আসলে সঙ্গীত কিছু না, আসলে না, সঙ্গীত একটা বিশাল জিনিস। তুমি বেশ মিন্টু মাইক নামে যে তুমি পেজটি তুমি চালাইতেছো, আসলে আমার কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু এখানে লাইক কমেন্ট করি সবসময়, আমি তোমাদেরকে উৎসাহ দিই। তুমি কমেন্টস গুলো একবার করে দেখো, আর তুমি কাজটা সুন্দর করে করে যাও। আর আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতার দরকার, যদি আমি যতটুকু গান গাই, মনে করো আমি যতটুকু পারি করি, তুমি আমার কাছে যেও, তোমাকে আমি গান দিয়ে সহযোগিতা করব, বিভিন্নভাবে তোমাকে আমি সহযোগিতা করব, আমার যতটুকু অভিজ্ঞতা আছে আর কি। তুমি কাজ করে যাও, একদিন তোমার সফলতা আসবেই, আসবেই অবশ্যই।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটা ক্ষুদ্র মানুষকে যে আপনি এতটুকু সময় দিচ্ছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও আবারও ধন্যবাদ জানাচ্ছি।
এখন দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন আমাদেরকে চ্যানেল।
দর্শকদের উদ্দেশ্যে আমার বলা হলো যে মিন্টু আমার ছোট ভাই, সে আসলে শখ করে হোক, মন থেকে হোক, যেভাবেই হোক সে পেজটি চালাইতেছে। আপনারা এই পেজে তাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বা যেভাবে সহযোগিতা করতে হয় আপনারা একটু সহযোগিতা করবেন। তার ভিডিও যদি আপনার মোবাইলে যায়, আপনার পেজে যায়, কোনো সময় তাকে নিরাশ করবেন না, তাকে আসলেই উৎসাহিত করবেন। আসলে মিন্টু অনেকদিন যাবত সে এই মিন্টু মাইক নামে তারা একটা সাউন্ড সিস্টেমও পরিচালনা করে আসছে, আসলে খুবই ভালো। আর মিন্টুর মন মানসিকতা আসলেই অনেকটা অনেকটা গভীর, যার মাপের কোনো মাতার এই অন্তরকে মাপা যাবে না। সেহেতু আপনারা তাকে সাহায্য সহযোগিতা করবেন, আমার এই আশা।
অসংখ্য ধন্যবাদ কাদির ভাইকে আমাদের মাঝে একটু সময় দেওয়ার জন্য। তার ব্যস্ততম সময়ের মাঝে তারপরেও আমাকে একটু সময় দিচ্ছেন, সেজন্য অসংখ্য শুকরিয়া জানাই আমার পক্ষ থেকে। কাদির ভাইয়ের জন্য সকলে আপনারা দোয়া করবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, সেখান যে জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, সকলে আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।